Welcome to my medicine service 24 চ্যানেলে সম্মানিত ভিউয়ার্স, আরও একটি নতুন মেডিসিনের রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। সো স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পারতেছেন Lorno 8 milligram tablet. আর এই Lorno 8 milligram tablet একটি এনএসআইডিস জাতীয় অর্থাৎ ব্যথানাশক ঔষধ। লর্নো হলো মেডিসিনটির ব্র্যান্ড নেম, লর্নো এর জেনেরিক নাম হলো Lornoxicam. সো লর্নো ট্যাবলেটটি বাজারজাত করে বাংলাদেশের শীর্ষ একটি pharmaceutical Square pharmaceutical limited. So Lorno tablet সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রতিদিনের স্বাস্থ্যকথা ও ঔষধের কার্যকারিতা জানতে আমার Medicine Service 24 চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সো আপনার কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। সো এবার জেনে নেওয়া যাক লর্নো ট্যাবলেটটির দাম কত টাকা। Lorno 8 mg ট্যাবলেটটির দাম হচ্ছে 25 টাকা। সো চলুন এবার জেনে নেওয়া যাক লর্নো ট্যাবলেটের কার্যকারিতা বা রোগ নির্দেশনা। লর্নো হলো একটি non steroidal anti inflammatory drug অর্থাৎ এনএসআইডিস জাতীয় ওষুধ এবং লর্নো হলো অক্সিকাম শ্রেণীর অ্যান্টি রিউমেটিক ওষুধ। লর্নো ট্যাবলেট তীব্র হালকা থেকে মাঝারি রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং অস্টিও আর্থ্রাইটিস অর্থাৎ জয়েন্টের ব্যথার একটি কার্যকরী ওষুধ। সোজা কথায় লর্নো ট্যাবলেট শরীরে যে কোনো ব্যথায় খাওয়া যায়, যেমন হতে পারে হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, সার্জারি করার পর যে ব্যথা হয়, বাত ব্যথা অর্থাৎ অ্যাকুইট এবং ক্রনিক দুই ধরনের ব্যথায় অধিক কার্যকরী একটি ঔষধ হচ্ছে Lorno 8 milligram tablet. Lorno tablet COX-1 COX-2 দুটোর সাথে বাইন্ড করে ব্যথা সিগন্যালকে ব্রেনটে পৌঁছাতে দেয় না। আর এই ট্যাবলেটের অন্যতম দিক হলো আপনার শরীরে যে পরিমাণ দরকার সে পরিমাণে আপনার শরীরে যাবে এবং সেভাবেই কাজ করবে। লর্নো ট্যাবলেট প্রোস্টাগ্ল্যান্ডিন এবং থ্রম্বোক্সেন উৎপাদন হ্রাস করে, এর ফলে ব্যথা, জ্বর এবং প্রদাহ সহজেই কমে যায়। লর্নো ট্যাবলেট খাওয়ার 30 মিনিটের মধ্যেই আপনার শরীরে কাজ শুরু করে দেয়, অর্থাৎ onset of action 30 minute. So চলুন এবার জেনে নেওয়া যাক লর্নো ট্যাবলেটের মাত্রা এবং সেবন বিধি, অর্থাৎ কিভাবে ট্যাবলেটটি খেতে হয়, কত মাত্রায় খেতে হয়। সো ব্যথা নিরাময়ের জন্য প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক 16 গ্রাম পর্যন্ত খাওয়া যায়, অর্থাৎ 8 মিলিগ্রাম ট্যাবলেট বিভক্ত মাত্রায়, অর্থাৎ দৈনিক দুই বেলা করে 16 মিলিগ্রাম পর্যন্ত দৈনিক খাওয়া যায়। তবে যকৃত বিকল রোগীদের জন্য দিনে সর্বোচ্চ 12 মিলিগ্রাম পর্যন্ত খাওয়া যায়। শিশুদের ক্ষেত্রে লর্নো ট্যাবলেটের ডোজ 18 বছরের নিচে এখনও লর্নো ট্যাবলেট খাওয়ার অনুমোদন পাওয়া যায়নি এবং কিডনি রোগীদের ডোজ হালকা থেকে মাঝারি কিডনি অকার্যকর রোগীদের জন্য লর্নো ট্যাবলেট মিলিগ্রাম পর্যন্ত দৈনিক বিভক্ত মাত্রায় খাওয়া যেতে পারে।
প্রতি নির্দেশনা: Lornoxicam পেপটিক আলসার, গুরুতর কিডনি বৈকল্য এবং অতি সংবেদনশীল রোগীদের জন্য প্রতিনির্দেশিত। সাবধানতা এবং সতর্কতা: পেপটিক আলসার, অতি সংবেদনশীলতা, কিডনি বা লিভারের বৈকল্য, উচ্চ রক্তচাপ, হার্ট ফেইলিওর, আলসারেটিভ কোলাইটিস এবং ক্রোনস ডিজিজ, হাঁপানি, লুপাস, ডায়াবেটিস এবং রক্ত জমাট বাঁধা ব্যাধির ইতিহাস রোগীদের ক্ষেত্রে Lornoxicam সাবধানতার সহিত ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হলো গ্যাস্ট্রোইন্টেস্টাইনালের সমস্যার মধ্যে রয়েছে পেট ব্যথা, ডায়রিয়া, বদহজম, বমি বমি ভাব, বমি, অগ্নাশয়ের প্রদাহ এবং মুখে ঘায়ের মতো সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এছাড়াও মাথা ব্যথা, তন্দ্রা, ঘুম ঘুম ভাব এবং মাথা ঘোরা, চোখ এবং নাক কান গলা দৃষ্টি ব্যাঘাত, কানে অস্বাভাবিক শব্দ হওয়া, আলোর গতিতে সংবেদনশীলতা হওয়ার মতো সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সো এবারে আলোচনা করব Lorno ট্যাবলেটটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার। সো গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যথার ওষুধ এড়িয়ে চলা উচিত। এক্ষেত্রে Lornoxicam tablet অর্থাৎ Lorno 8 mg ট্যাবলেটটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে না। এক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে যদি কোনো কারণে গ্রহণ করতে হয় তাহলে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো এই ট্যাবলেটটি আপনারা গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার করবেন না। সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা কখনো কোনো ভিডিও দেখে ঔষধ ক্রয় করে খাবেন না। এক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে আপনারা ঔষধ ক্রয় করে খাবেন। সো ঔষধ কেনার আগে ঔষধের গায়ে ডেট, উৎপাদনের ডেট এবং মেয়াদ উত্তীর্ণের ডেট দেখে আপনারা ক্রয় করে খাবেন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। সো Lorno tablet সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং সর্বোপরি আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সো সেই প্রত্যাশা রেখে মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।